আসসালামু আলাইকুম। আজকে ব্লগটা এখান থেকে শুরু করতেছি। তো এই জমিটার মধ্যে যে গাছগুলো আছে সেগুলো আজকে দেখাবো। এই সাইডে একটা বড় গাছ ছিল, গাছটা কেটে ফেলা হয়েছে, বোঝা যাচ্ছে অনেক বড়, বিশাল এরিয়া নিয়ে, মনে হয় অনেক বড় ছিল গাছ। এই একটা সুপারি গাছ, এই একটা সুপারি গাছ, দুইটা হইল, দুই, তিন নাম্বার এটা, এই একটা চার, চার, এটা একটা পাঁচ, পাঁচ দিয়ে ঘুরে যাই, পাঁচটা পেলাম। এখানে অনেক চীনা জোক, এটা হচ্ছে ভয়ের ব্যাপার। 6, 7, এটা তো মরে গেছে, 8 নাম্বার হইতো, বাট এটা মরে গেছে তো। 7টা আছে ভালো, একটা মরে গেছে। আর এখানে অনেকগুলা কচু গাছ, শুধু কচু গাছ, অনেক লতিও আছে। এ পাশে হচ্ছে গিয়ে আমার মামার জমি, অনেকগুলো কচুই পানা, এই যে গাছ কাটা হয়েছে। 2 নম্বর এটাতে এই একটা আছে, তার মানে এই হলো 8 নম্বর সুপারি গাছ। এই একটা 9, ওই একটা 10, ওই পাশে আছে একটা 11। আর সামনে এখানটা 3টা দেখা যাচ্ছে, 14টা। এখানে খেজুর গাছ আছে 3টা, ওইখানেও খেজুর গাছ আছে আরো 2-3টা একসাথে, বড় একটা হয়েছে অনেক। মোট সুপারি গাছ হলো 14টা, আর খেজুর গাছ আছে 4-5টা। দেখি তারপরেরটা, পরের সিরিয়ালে কী কী আছে। এই একটা, এটা তো যদিও নাদিম আমার জমির সামনে, এটা কার বলতে পারি না, হয়তো আমার মামারও হতে পারে। এই একটা, এই একটা, দুইটা, ওদিকে নাই। এই আরও একটা, মনে হয় যেন মরে গেছে এটা। এই যে আর একটা। এই জমিতে আগেরই কিছু ছোট গাছপালা রয়ে গেছে, বড়গুলো দেখতে পাচ্ছি না। এই যে সুপারি গাছ আরেকটা, যদি ওই সিরিয়ালের গুলো বাদ দিই তাহলে এই হচ্ছে 15 নাম্বার, 15, এই একটা 16, এই একটা 17, 13। আর এখানে আবার কতগুলো খেজুর গাছ।
মোটামুটি সাইজ হয়েছে এগুলা। এখানে তো অনেক খেজুর গাছ আছে দেখা যায়। এই আরেকটা, এই আরেকটা, এই আরেকটা হচ্ছে। এখানে একজন বসে আছে। এই যে খেজুর গাছ, এই যে খেজুর গাছ। খেজুর গাছের অনেক বাচ্চা বাচ্চা আছে। গাছটা যথাসম্ভব ভেঙে গেছে। এই হচ্ছে কদম ফুল গাছ। আর এই পেয়ারা গাছ। এই হইল সব মিলায় গাছপালা শেষ। জমি এখন ধরতে গেলে ফাঁকা। দেখাই, ওই দূরে বসে আছে সাবানা। এই যে আমাদের জমি, চারিদিকে ধুধু মরুভূমি, আর কতগুলো কচু গাছ। একটা খেজুর গাছ, প্রায় 10-12টা খেজুর গাছ আছে, ভালো বড় হবে। আর বাকি গাছগুলো কেটে ফেলা হয়েছে। এটাও কাটা হয়েছে, এটাও কাটা হয়েছে। এখন ধানের জমিতে পানি, এখানে প্রচুর বাতাস, সেজন্য সাবান এখানে রিল্যাক্স করতেছে। এখন বাতাসে গাছের পাতা কেমনে নড়তেছে। বাড়ির থেকে ভালো, ভিতর সাইডের বাড়িগুলা, ওগুলোতে এত বাতাস লাগে না। এর সাথে দেখি এই জায়গায় ভালো, অনেক বাতাস। ও ওয়াও, আমি তো শাপলা ভাবতেছিলাম, শাপলা তো এখানে হয়ে ভরে আছে আমাদের জমিতে। এই যে দেখেন শাপলা। আর তো আসা হবে না, এখনই আমি একটা শাপলা তুলে নিব। কি সুন্দর।